দাদা আমাদের কাছে কিন্তু শার্টের অনেক কালেকশন ঢুকছে, যেমন হাফ স্লিভ, ফুল স্লিভ, আপনার সলিড আছে, প্রিন্ট আছে, চেক আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে। প্যান্টের সবসময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের প্যান্ট থাকে আমাদের কাছে। যেমন যারা আমাদের কাছ থেকে প্যান্ট গুলো নেয় তারা কিন্তু সবসময় জানে যে আমাদের কাছে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের প্যান্ট এভেলেবেল সবসময়। টি শার্টের যদি কিছু কালেকশন দেখাই, টি শার্টের যদি কিছু কালারও দেখাই, দেখেন এরকমের আপনার কালার আছে মিনিমাম তিন চারশো কালার আছে আমাদের কাছে। পোলো শার্টের কালার গুলো যদি দেখাই, এই পোলো শার্ট গুলো মাত্র একশো পঁচিশ টাকা থেকে শুরু আমাদের। লক্ষ্যে দাদা আমাদের কিন্তু একবারে হাউস ফুল কালেকশন। এই ধরনের পোলো শার্ট গুলো অর্ধেক দামে পাচ্ছেন, যেটা কিনা আপনি তিন গুণ লাভে সেল করতে পারবেন। ড্রপ শোল্ডারের ভিতর কিন্তু আমাদের তিরিশ থেকে চল্লিশটা কালারের ড্রপ শোল্ডার আছে। প্রত্যেকটা টি শার্ট এরকম আলাদা আলাদা ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে বান্ডেল করা থাকবে, এরকমের বান্ডেল করা থাকবে। দাদা হাউজে যে কালেকশন গুলো আছে এটা কিন্তু সামনে রোজার ঈদকে লক্ষ্য করে এই সম্পূর্ণ কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছেন?
এই তো, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা আমাদের কাছে কিন্তু শার্ট, প্যান্ট, টি শার্ট সম্পূর্ণ একবারে নিউ কালেকশন ঢুকছে, ঈদের কালেকশন।
সব ঈদের কালেকশন, মানে হাউস ভর্তি কালেকশন, হাউসফুল কালেকশন।
হ্যাঁ, একবারে হাউস ফুল কালেকশন দেখেন। হ্যাঁ,
এই পাশে রয়েছে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, শার্টের কালেকশন, সলিড শার্টের মধ্যে রয়েছে, চেকের মধ্যে রয়েছে, ওই পাশে রয়েছে পোলো শিট, পোলো টি শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। মানে ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন এ টু জেড পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। তো প্রথমে দেখতে পাচ্ছি শার্টের কালেকশন, সলিডের মধ্যে শার্ট, সলিডের মধ্যে দেখেন,
শার্টের কালেকশন দাদা, এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে, সলিডের ভিতরে হবে, চেকের ভিতরে হবে, আপনার প্রিন্টের ভিতরে হবে।
প্রিন্টের মধ্যে হবে,
যেমন সলিড এই শার্টটা হচ্ছে এসে সলিড হবে, চেক হবে, চেক হবে।
সলিড হবে, চেক হবে,
এইগুলো হচ্ছে মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে তিনশো তিরিশ টাকায় ফুল স্লিভ এই শার্টগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
তিনশো তিরিশ টাকায় ফুল স্লিভ মাত্র তিনশো তিরিশ টাকায়,
এগুলো কিন্তু টেন্সিল ফেব্রিক্স এর। দেখেন যে ফেব্রিক গুলো একটু দেখাই কত সফট, এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, একদম
সাইজ থাকবে হচ্ছে আপনার medium, large, XL।
Medium large XL
হ্যাঁ, ছয় পিস করে বান্ডেল করা আছে, প্রত্যেকটা কালারের একবারে ওয়ান বাই ওয়ান পলি করা। ছয় পিস করে বান্ডেল থাকবে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
পলি করা থাকবে।
যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা, এরকমের প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে।
জি
এই যে আমি যদি দেখাই, এই যে একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এটা ফুল কিন্তু হচ্ছে স্যাম্পল রাখা।
হ্যাঁ, দেখ স্যাম্পলের এটা কিন্তু দেখেন প্রিন্টের ভিতরে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা করে স্যাম্পল রাখা, দেখেন।
দেখেন প্রিন্টের ভিতরে দেখেন এতগুলো স্যাম্পল, এতগুলো স্যাম্পল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়া রয়েছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার কালেকশন পেয়ে যাবেন। সলিডের মধ্যে গুলো পাবেন ভাই, সলিড কত টাকা? তিনশো তিরিশ টাকায় ফুল স্লিভ মাত্র তিনশো তিরিশ টাকায়,
স্লিপ এই শার্টগুলো মাত্র তিনশো তিরিশ টাকা নিতে পারবে। এগুলো কিন্তু টেন্সিল ফেব্রিক্স এর। দেখেন যে ফেব্রিক গুলো একটু দেখাই কত সফট, এগুলো মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, একদম
সাইজ থাকবে হচ্ছে আপনার medium, large, XL।
Medium large XL
হ্যাঁ, ছয় পিস করে বান্ডেল করা আছে, প্রত্যেকটা কালারের একবারে ওয়ান বাই ওয়ান পলি করা। ছয় পিস করে বান্ডেল থাকবে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
পলি করা থাকবে।
যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা, এরকমের প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে।
জি
এই যে আমি যদি দেখাই, এই যে একটা কার্টুন দেখতে পাচ্ছেন, এটা ফুল কিন্তু হচ্ছে স্যাম্পল রাখা।
হ্যাঁ, দেখ স্যাম্পলের এটা কিন্তু দেখেন প্রিন্টের ভিতরে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা করে স্যাম্পল রাখা, দেখেন।
দেখেন প্রিন্টের ভিতরে দেখেন এতগুলো স্যাম্পল, এতগুলো স্যাম্পল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়া রয়েছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার কালেকশন পেয়ে যাবেন। সলিডের মধ্যে গুলো পাবেন ভাই, সলিড কত টাকা করে?
সলিডও মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে ফুল স্লিপের এইগুলো। আর হাফ স্লিপ গুলো নিতে পারবে মাত্র দুইশো সত্তর টাকা করে, মাত্র দুইশো সত্তর টাকা করে।
মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন হাফ স্লিভ, ফুল স্লিভ পাবেন মাত্র দুইশো তিরিশ, তিনশো তিরিশ টাকায়।
জি দেখেন হাফ স্লিপটা হচ্ছে দুইশো সত্তর টাকা আর ফুল স্লিপটা হচ্ছে তিনশো তিরিশ টাকা দাদা।
তিনশো তিরিশ টাকায়
জি, যেমন দেখেন এগুলো কিন্তু চেকের ভিতর হাফ স্লিপ মাত্র দুইশো সত্তর টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
চেক
সাইজ থাকবে medium, large, X L.
Medium large X L.
জি
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আমরা দুই একটা স্যাম্পল দেখাচ্ছি।
দেখেন দেখেন,
দেখেন এগুলো হচ্ছে আপনারা কিন্তু ডাবল প্রফিটে সেল করতে পারবেন।
জি
আর এগুলো দু হাজার পঁচিশ ঈদে কিন্তু প্রচুর প্রচুর চলবে, একদম
এর একটা শার্ট আপনার শপে মিনিমাম আপনার পাঁচ ছয়শো টাকার উপরে সেল করা যাবে অনায়াসে।
আপনি নিচ্ছেন একদম অর্ধেক দামে, একদম ধুমায়া বিক্রি করতে পারবেন।
জি, মাত্র দুইশো সত্তর টাকা নিতে পারবে। হ্যাঁ,
এগুলো নিলে আপনি একদম ধুমায়া বিক্রি করতে পারবেন। দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, আমরা শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যারা বিস্তারিত জানতে চান, দেখতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি চলে আসতে হবে দাদার বলা ঠিকানা। দাদা ঠিকানাটা একটু বলে দেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা
যারা সরাসরি আসতে চায় উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি আমরা টি শার্টের কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে নর্থ ফেসের ভিতরে টি শার্ট। এটার কালার থাকবে হচ্ছে আপনার প্রায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশটা কালার আছে।
পঁয়তাল্লিশ ছচল্লিশটা কালার,
হ্যাঁ, একশো বিশ পিসের কার্টুন থাকবে আপনার, একশো বিশ পিসের সাইজ থাকবে এম থেকে double X L, double X L.
M L X L double X L, এর মধ্যে
জি, এটা মাত্র একশো পনেরো টাকা করে আপনার একশো বিশ পিসের কার্টুন থাকবে। একশো বিশ পিসে আপনার প্রাইস পড়ে হচ্ছে তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
তিনশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিনশো টাকা ডিসকাউন্ট।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন, জি, নর্থ ফেসের ভিতরে আছে, এই যে থিম্বারল্যান্ডের ভিতরে আছে।
এগুলো আসলে একটা একটা করে দেখানো সম্ভব না,
আসলে সব কালার তো আর দেখানো যায় না, সবই দেখানো যায় না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাইয়া।
বড় হয়ে যায়। আমরা শুধুমাত্র কয়েকটা স্যাম্পল দেখেছি।
জি
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত দেখতে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও ভাইদের কাছে কিন্তু প্রচুর শার্টের, প্রথমে বললাম যে শার্টের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা শার্ট নিয়ে শুধুমাত্র শার্টই ব্যবসা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। টি শার্টের কালেকশন
জি, টি শার্টের ভিতরে আপনার ব্র্যান্ড আছে প্রায় পঞ্চাশটার উপরে দাদা, প্রায় পঞ্চাশটার উপরে।
পঞ্চাশটার উপরে ব্র্যান্ড পেয়ে যাবেন
যেমন এটা হচ্ছে ফোর এফ এর ভিতরে, ফোর এফ এর ভিতরে এই টি শার্ট গুলো নিতে পারবো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকা
ফোর এফ এর মধ্যে মাত্র একশো চল্লিশ। এগুলো তো দেখা যাচ্ছে আড়াইশো তিনশো চারশো টাকা বিক্রি করে, অনায়াসে সেল করতে পারে।
অনায়াসে সেল করা যাবে দাদা। হ্যাঁ, এইগুলোর কিন্তু আপনার, হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই colour by colour size ratio করে ছয় পিস করে বান্ডেল করা আছে।
এগুলো আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি, বান্ডিল করা আছে।
জি, যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই নিতে পারবে। আবার আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, দেখা যাচ্ছে একজন এসে সব মিলায় বিশটা কালার নিছে টি শার্টের, টি শার্ট হোক পোলো শার্ট হোক বিশটা কালার নিছে, তার পাঁচটা কালার চলে না, ওইটা দিয়ে যেটা চলবে ওইটাই সে নিতে পারবে।
আচ্ছা ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই নিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন ফোর এফ আছে, গিভেন্সি আছে, লিভাইজ আছে, হুগো বস আছে, টিম্বারল্যান্ড আছে, যার যে ব্র্যান্ডের যে টি শার্টটা চয়েস হবে ওইটাই নিতে পারবে।
ওকে, এই দেখেন আপনি সরাসরি আসবেন, হাউজে আসবেন, দেখেন হাউজে কত পরিমাণে কালেকশন রাখা আছে।
জি
আপনি আসবেন, এসে আপনার যেটা পছন্দ হয়, আপনার প্রতিষ্ঠানে যেটা চলে, আপনি যেটা বিক্রি করতে পারেন সেইটা পছন্দ করে সাইজ অনুযায়ী আপনি কিন্তু নিতে পারবেন।
জি দাদা, এই এটা হচ্ছে গিভেন্সির ভিতরে। আবার এই টি শার্ট গুলো চারটা ব্র্যান্ড মিলায়ে একশো বিশ পিসের কার্টুন করা আছে।
একশো বিশ পিসের কার্টুন করা, বিশটা কালার রয়েছে,
একশো বিশ পিসে আপনার বিশটা কালার, বিশটা কালার। এটা রেট পড়ে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র ষোলো হাজার। মানে ঈদ উপলক্ষে আটশো টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে আটশো টাকা ডিসকাউন্ট।
জি, সম্পূর্ণ, হ্যাঁ, ঈদ উপলক্ষে সম্পূর্ণ আটশো টাকা ডিসকাউন্ট করা থাকবে। দেখেন এগুলোর অনেক কালার আছে, দেখেন যদি দেখাই, গিভেন্সি আছে, হুগো বস আছে।
দেখেন অসংখ্য অসংখ্য কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন। গিভেন্সির মধ্যে আমরা দেখাচ্ছি, হুগো বসের মধ্যে রয়েছে, বিভিন্ন বায়ারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন দেখেন এগুলো আসলে সব কালার তো আর দেখানো সম্ভব না, যারা সম্পূর্ণ কালার দেখবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস পিকচার পাঠাই দিব, দেখতে পারবে। দেখেন হ্যাঁ
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন। আর এগুলো আসলে কি, আমি যদি একটু কাছ থেকে ফেব্রিক গুলো দেখাই, একদম গ্লেজি ফেব্রিকের মধ্যে দেখেন, একদম স্মুথ গ্লেজি ফেব্রিকের মধ্যে এগুলো কিন্তু আপনারা এই এই সামারে কিন্তু প্রচুর প্রচুর সেল করতে পারবেন।
দেখেন
আর এগুলো একদম মানে কোয়ালিটি ফুল টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন একদম পানির দামে। দেখেন প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন
দেখেন মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো নিতে পারবে।
মাত্র একশো চল্লিশ টাকায়।
জি দেখেন আসলে সব কালার তো দেখেন, আমি তারপরেও কয়েকটা কালার দেখাচ্ছি।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কিছু কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
দেখেন এগুলোর প্রিন্ট গুলো যদি দেখে, দেখেন এগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে, একবার আপডেট প্রিন্ট।
এগুলো হচ্ছে মাত্র, আর এগুলো হচ্ছে একদম আপডেট প্রিন্ট, দু হাজার পঁচিশের আপডেট প্রিন্ট।
জি জি দেখেন দাদা t-shirt Jack and জোন্সের ভিতরে একটা t-shirt দেখাই, এই টি শার্টটাও একশো একশো পিসের কার্টুন থাকবে, একশো পিসের কার্টুন থাকবে।
দেখেন অসংখ্য অসংখ্য কালার কালেকশন পেয়ে যাবেন। একশো পিসের কার্টন থাকবে
এটার কালার থাকবে একশো পিসে পঁয়ত্রিশ ছত্রিশটা কালার থাকবে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা কালার থাকবে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা। মানে চিন্তা করেন আপনি একটা প্রতিষ্ঠানে আসলে এতগুলো কালার কালেকশন পাবেন, মানে অন্য কোথাও যে আপনি যদি বিজনেস করেন অন্য কোথাও যেতে হবে না, একটা প্রতিষ্ঠানে আসলে বিজনেসের এ টু জেড পেয়ে যাবেন।
জি দেখেন জি জি
আর এখানে আসলে যে প্রাইজে পাবেন অন্য কোথাও পাবেন না, কারণ ভাইয়েরা সরাসরি নিজস্ব প্রোডাকশনে প্রোডাকশনে এই প্রোডাক্টগুলো তৈরি করেন। দেখেন একদম একদম রিজনেবল,
মা এই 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 টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো দশ টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
দেখেন কালার থাকবে অনেক কালার, আসলে কালারের অভাব নেই দাদা।
দেখেন
দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন মাত্র একশো দশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন জি আবার যদি কিছু ডোরপ শোল্ডারের কালেকশন দেখাই, দেখেন ডোরপ শোল্ডার দাদা, হ্যাঁ ডোরপ শোল্ডারের ভিতরে কিন্তু কালার আছে মিনিমাম পঁচিশ তিরিশটা কালার আছে।
প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে। আচ্ছা, এরপরে আছে ড্রপ শোল্ডারের মধ্যে রয়েছে, ড্রপ শোল্ডারের মধ্যে পঁচিশ তিরিশটা কালার রয়েছে,
হ্যাঁ মাত্র একশো পঁচাত্তর টাকা এই ডোরপ শোল্ডার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো পঁচাত্তর।
দেখেন মাত্র একশো পঁচাত্তর টাকা। যারা সম্পূর্ণ কালার দেখতে চায় আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রায় শো পিকচার পাঠাই দিব। দেখেন আর এই জায়গা আছে আপনার প্রায় বাইশ তেইশটা ব্র্যান্ডের t-shirt, বাইশ তেইশটা ব্র্যান্ডের t-shirt, আর এক একটা ব্র্যান্ডের মিনিমাম বারো তেরোটা করে কালার আছে।
এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, বাইশ তেইশটা ব্র্যান্ডের এত কালেকশন।
মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে। এই জায়গায় সব এক জায়গায় আছে, এক একই রেটে দিয়ে দিচ্ছি।
আমি যদি একবারে দেখিয়ে দিই কালেকশনগুলো, দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন হ্যাঁ দেখেন এইরকম এই যে কালার থাকবে, অনেক কালার থাকবে। দেখেন
বিভিন্ন এক একটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের মধ্যে পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাবেন, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না।
জি যদি কিছু দেখাই দেখেন, হ্যাঁ একটার সাথে একটা মিল পড়বে না।
দেখেন প্রচুর প্রচুর কালেকশন।
দেখেন মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
এখানে আপনি কত পিস দরকার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যা দরকার আপনি নিতে পারবেন
যে যে তোর ই লাগবে তো সবই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
সবই। এ হচ্ছে আপনার এ স্টেপের মধ্যে দেখেন, এ স্টেপের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন,
দেখেন জি যদি কিছু polo shirt দেখাই, এটা হচ্ছে বারবেরির ভিতরে polo shirt দাদা।
বারবেরির মধ্যে polo shirt,
হ্যাঁ বারবেরির ভিতরে এটা কিন্তু এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে।
একটা সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
যদি এমব্রয়ডারিটা একটু দেখাই, দেখেন এগুলো মাত্র একশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
মাত্র একশো পঁচানব্বই।
সাইজ থাকবে M L XL।
M L XL এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন এইগুলোর কালার আছে অনেক দাদা, আসলে আসলে সব কালার তো এখন দেখানো সম্ভব না, আমি দ্রুত কিছু কালার দেখাচ্ছি।
এর মধ্যে কালার গুলো যদি দেখাই দিই, দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
এটা হচ্ছে ডায়োরের ভিতরে, ডায়োরের ভিতরে এই পোলো শার্টটাও মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকা।
এই হচ্ছে ডায়োরের মধ্যে, ডায়োরের মধ্যে পাবেন মাত্র একশো পঁচানব্বই,
ডায়োরের ভিতরেও কিন্তু এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, দেখেন।
এমব্রয়ডারি করা থাকবে এবং কালার কাপ দেখা গেছে আপনার ম্যাচিং করা থাকবে,
হ্যাঁ, সব কালার কাপ ম্যাচিং করা থাকবে, দেখেন।
কালার কাপ ম্যাচিং থাকবে। দেখেন সুন্দর সুন্দর কালেকশন,
মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। যার যে কালারটা চয়েস হবে ওই কালারে বান্ডেলটা নিতে পারবে।
যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার ইউএস পোলোর ভিতরে।
এরপরে রয়েছে ইউএস পোলোর মধ্যে, এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট ডিজাইন করা রয়েছে,
হ্যাঁ, হাতায় কিন্তু যে হাতায় কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, লেস দেওয়া থাকবে, এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে এই জায়গায়।
লেস দেওয়া থাকবে, সুন্দর একটা ডিজাইনের লেস দেওয়া থাকবে, এমব্রয়ডারি থাকবে,
এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে একবারে পানির দামে মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা নিতে পারবেন,
দেখেন সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এই প্রত্যেকটা পোলো শার্ট স্মার্ট পলিতে থাকবে।
একদম স্মার্ট পলিতে থাকবে।
হ্যাঁ, স্মার্ট পলিতে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। দেখেন দেখেন আসলে সব কালার তো দেখানো, আমি কিছু কিছু কালার দেখাচ্ছি।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আবার এটা হচ্ছে আপনার এডিডাসের ভিতরে।
এডিডাসের মধ্যে
দেখেন যদি কিছু দেখে এডিডাসের ভিতরে এই জায়গায় কিন্তু সুন্দর এরকম প্রিন্ট করা থাকবে।
সুন্দর প্রিন্ট করা রয়েছে, এগুলো হচ্ছে এমবস প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে রাবার প্রিন্টের মধ্যে, রাবার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন
দেখেন এই জায়গায় কিন্তু রাবার প্রিন্ট করা, হ্যাঁ রাবার প্রিন্ট করা এই জায়গায়। জি, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
মাত্র একশো পঁয়ষট্টি।
দেখেন এগুলোর হিউজ পরিমাণ কালার আছে।
কালার গুলো দেখেন, এগুলো প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
আসলে সব কালার দেখাইতে পারতেছি না, আমি দুই একটা করে কালার দেখাচ্ছি। দেখেন পোলো শার্ট যদি দেখাই, এই জায়গায় চারটা ব্র্যান্ডের পোলো শার্ট আছে, কালার আছে মিনিমাম পঞ্চান্নটা, পঞ্চান্নটা কালার আছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
পঞ্চান্নটা কালার রয়েছে, মাত্র একশো পঁয়ত্রিশ।
দেখেন মাত্র একশো পঁয়ত্রিশ, জি এই জি
এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশটা, পঞ্চান্নটা কালার পাবেন, চারটা বায়ারের মধ্যে পঞ্চান্নটা কালার, মাত্র একশো পঁয়ত্রিশটা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে। দেখেন লিভাইজ আছে, লাকোস্ট আছে, জারা আছে, হুগো বস আছে, চারটা ব্র্যান্ডের মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখেন দেখেন
যদি আমি কিছু কালার দেখাই, দেখেন এগুলোর যার যে কালারটা চয়েস হবে ওই কালারটাই নিতে পারবে।
দেখেন প্রচুর প্রচুর কালার কালেকশন।
ছয় পিস করে বান্ডিল আছে, এম এল এক্সেল সাইজ থাকবে দাদা।
আচ্ছা দেখেন প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন।
দেখেন হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
দেখেন এগুলো হচ্ছে পোলো শার্ট বা এগুলো স্ট্রাইপের ভিতরে পোলো শার্ট, স্ট্রাইপের ভিতরে এগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা করে, মাত্র একশো চল্লিশ টাকায়।
এরপরে দেখবো আমরা এগুলো কি কালেকশন ভাই? এস টাইপের মধ্যে পোলো শার্ট মাত্র একশো চল্লিশ।
এরকম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ছয় পিস করে বান্ডিল করা থাকবে।
প্রত্যেকটা হচ্ছে এরকম সুন্দর ছয় পিসের বান্ডিল থাকবে।
জি দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন যার যে কালারটা চয়েস হবে ওই কালারটাই ছয় পিস করে রেশিও করে নিতে পারবে।
পিছনে দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে
আবার যদি কিছু পোলো শার্ট দেখাই, দেখেন এটা হচ্ছে চেঞ্জারের ভিতরে পোলো শার্ট, জি মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো চল্লিশ টাকায়।
চেঞ্জারের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকায়। দেখেন
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখেন যদি কিছু কালেকশন দেখাই আপনার, আবার এইটা হচ্ছে স্টাইপের ভিতর আর একটা পোলো শার্ট, এই পোলো শার্টটা নিতে পারবে মাত্র একশো পঁচাশি টাকায়, মাত্র একশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো পঁচাশি।
এগুলোর সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যদি কিছু কালার দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে।
অসংখ্য অসংখ্য কালার কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি, আর আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, খুচরা কোনো সেল করি না।
খুচরা দুই এক পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
না
এখানে খুচরা দুই এক পিস বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি।
জি,
এরপরে রয়েছে এগুলো হচ্ছে আপনার সলিডের মধ্যে
সলিডের ভিতরে t-shirt দেখেন, সলিডের ভিতরে এই জায়গায় কিন্তু সুন্দর এরকম একটা এমব্রয়ডারি করা থাকবে, যে এমব্রয়ডারি দেখ এগুলো এগুলো নিতে পারবে মাত্র একশো পাঁচ টাকা করে আমাদের কাছ থেকে দাদা, মাত্র একশো পাঁচ টাকা করে নিতে পারবে।
সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, মাত্র একশো পাঁচ টাকা। এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা নিতে পারবেন।
এগুলোর এগুলোর এক একটা টি শার্টের কালার আছে মিনিমাম পনেরো থেকে ষোলোটা।
পনেরো ষোলোটা। আর যদি আপনি এই টি শার্টটা যদি একটু কোয়ান্টিটি বেশি নেন তাহলে আরো ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, এই টি শার্ট এই এই টি শার্টটা নিতে পারবে হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে,
এটা হচ্ছে আপনার লোগোওয়ালাটা থাকবে, আর এটা হচ্ছে একবার লোগো ছাড়াটা।
লোগো ছাড়াটা।
লোগো ছাড়াটা মাত্র একশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ থাকবে এম এল এক্সেল, ছয় পিস করে বান্ডেল করা আছে।
আচ্ছা,
যার যে কালারের যে বান্ডেলটা চলে যাবে ওইটাই সে নিতে পারবে। দেখেন আফসান প্রিন্টের ভিতরে টি শার্ট দাদা, দেখেন আফসান প্রিন্টের ভিতরে টি শার্ট মাত্র একশো পঁচিশ টাকায়, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে পানির দামে।
ওইটাই সে নিতে পারবে আফসানের মধ্যে মাত্র একশো পঁচিশ। মানে বললাম যে পানির দামে, আসলেই পানির দামে
জি, একবারে ঈদ উপলক্ষে সম্পূর্ণ প্রোডাক্টে এখন ডিসকাউন্ট থাকতেছে।
সম্পূর্ণ প্রোডাক্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, সম্পূর্ণ প্রোডাক্টে মাত্র,
এটা থাকবে একদম ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে।
হ্যাঁ একবার ঈদের দিন পর্যন্ত।
দেখেন
এর একটা টি শার্ট আপনি যে জায়গায় যান, এর একটা টি শার্ট মিনিমাম আপনার তিনশো সাড়ে তিনশো চারশো টাকা দিয়ে কিনতে হবে, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে।
আপনার কাছে পাচ্ছে মাত্র একশো পঁচিশ টাকায়।
দেখেন প্রত্যেকটাই পোলো শার্ট, প্রত্যেকটা টি শার্ট আপনার ওয়ান বাই ওয়ান পলি করে, বোর্ড পলি করা থাকবে, এটা বোর্ড পলি করা থাকবে, মাত্র একশো পঁচিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখেন বোর্ড পলি করা থাকবে, এগুলো হচ্ছে প্রত্যেকটা বোর্ড পলি করা থাকবে
দেখেন
একশো পঁচিশ টাকা। এই পাশে দেখেন টি শার্টের কালেকশন প্রচুর প্রচুর, মাত্র পঁচাত্তর।
এই টি শার্টটা নিতে পারবে মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকায়।
মানে টি শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর থেকে।
এটার কিন্তু কোয়ান্টিটি আছে অনেক, যে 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 তোর নিতে চায় অতই নিতে পারবে, কিন্তু তবে এটার কালার হচ্ছে একটাই।
একটা কালারের মধ্যে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা চান নিতে পারবে।
হ্যাঁ, যা চায় তাই নিতে পারবে মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা থেকে শুরু,
জি, একশো পনেরো টাকায় এই টি শার্টটা, এই টি শার্টটা নিতে পারবে মাত্র একশো পনেরো টাকা করে আমাদের কাছ থেকে।
একশো পনেরো টাকায়, মাত্র একশো পনেরো টাকায়।
জি জি।
ওকে, এছাড়া রয়েছে
আবার যদি কিছু এমব্রয়ডারি টি শার্ট দেখাই, এমব্রয়ডারির ভিতরে বারবেরি এমব্রয়ডারির ভিতরে এই টি শার্ট গুলো নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকায়, মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
মাত্র একশো পঁয়ষট্টি,
দেখেন বারবারির এইটা একটা এমব্রয়ডারি, এইটা আর একটা এমব্রয়ডারি।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম।
হ্যাঁ দেখেন এইটা হচ্ছে আপনার টমি হিলফিগারের ভিতরে, এগুলো সব একই রেটে এখন দিয়ে দিছি, মাত্র একশো পঁয়ষট্টি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন যে কালার গুলো দেখাই, দেখেন প্যারাডার ভিতরে আছে আপনার টি শার্ট, এটা কিন্তু আফসান প্রিন্ট করা দাদা, দেখেন।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট মধ্যে। আফসানের মধ্যে
হ্যাঁ, আফসান প্রিন্ট করা। দেখেন এই টি শার্ট গুলো মাত্র একশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো চল্লিশ টাকায়।
মাত্র একশো চল্লিশ।
সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে গুচ্ছির ভিতরে, এটা কিন্তু আপনার রাবার প্রিন্ট করা, high density print, high density print মাত্র একশো চল্লিশ টাকা এটাও নিতে পারবে।
high density print করা রয়েছে মাত্র একশো চল্লিশ টাকায়,
জি, এটা এগুলো কিন্তু প্রত্যেকটাই size by size colour ratio করে বান্ডেল করা আছে, যার যে কালারের যে বান্ডেলটা চয়েস হবে ওইটাই সে নিতে পারবে।
ওইটাই সে নিতে পারবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু নিতে পারবেন।
দেখেন, জি জি জি, দেখেন। এরপরে দাদা এটা হচ্ছে আপনার বারবেরি এমব্রয়ডারির ভিতরে টি শার্ট, এমব্রয়ডারির ভিতরে এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্টের ভিতরে টি শার্ট।
সুন্দর সুন্দর এমব্রয়ডারির মধ্যে রয়েছে, এমব্রয়ডারির মধ্যে t shirt, এমবসের মধ্যে রয়েছে, এমব্রয়ডারির মধ্যে রয়েছে
এই দুইটা টি শার্টই নিতে পারবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি পোলো শার্টের কালেকশন,
জি, এটা হচ্ছে আপনার গেজের ভিতরে পোলো শার্ট, মাত্র একশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে এই পোলো শার্ট গুলো নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবে।
গেজের মধ্যে পোলো শার্ট একশো পঁচানব্বই, মাত্র একশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
জি,
দেখেন এছাড়া রয়েছে সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন চায়না ফ্যাক্টরির মধ্যে,
এইগুলো কিন্তু আপনার চায়না ফেব্রিক্স এর ভিতরে পোলো শার্ট, মাত্র দুইশো নব্বই টাকা আমাদের কাছ থেকে এই চায়না পোলো শার্ট গুলো নিতে পারবে। এগুলোরও অনেকগুলো কালার আছে, আসলে কিছু কালার দেখাচ্ছে।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে,
এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একটা পোলো শার্টে একটা করে বক্স থাকবে, প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
ওয়ান বাই ওয়ান আলাদা আলাদা বক্স থাকবে,
জি, মাত্র দুইশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই পোলো শার্ট গুলো ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুইশো পঁচাশি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র দুইশো পঁচাশি টাকা।
মাত্র দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি টাকা।
জি, আবার আর এটা হচ্ছে বারবেরির ভিতরে, হ্যাঁ বারবেরির ভিতরে এই পোলো শার্টটাও নিতে পারবে মাত্র দুইশো নব্বই টাকা।
এছাড়া রয়েছে এগুলো কি ভাই চায়না বারবেরির মধ্যে।
এটাও কিন্তু ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা পোলো শার্টই আপনার colour by colour size ratio করে সাইজ থাকবে medium large XL।
Medium large XL
হ্যাঁ, মাত্র দুইশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে দাদা।
দুইশো নব্বই টাকায় নিতে পারবেন।
জি, যদি আর কিছু পোলো শার্ট দেখাই দাদা, এটা কিন্তু সুইংলেস এর ভিতরে এই পোলো শার্ট গুলো নিতে পারবে। দেখেন অনেক সুন্দর একটা কাজ করা আছে, দেখেন দেখেন এটা জি একবারে ভাইরাল কালেকশন।
এগুলো তো প্রচুর প্রচুর চলে, প্রচুর প্রচুর চলে, একদম ভাইরাল কালেকশন।
এই পোলো শার্ট গুলো নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
মাত্র তিনশো পঞ্চাশ, যেগুলো কিনা সাত আটশো টাকা বিক্রি করে আপনার পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুইংলেস,
তিনশো পঞ্চাশ টাকায় দেখেন। আবার হ্যাঁ, এই পোলো শার্ট গুলো নিতে পারবে হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায়, মাত্র দুইশো নব্বই টাকায়।
মাত্র দুইশো নব্বই,
এটা কিন্তু মাসলাইট ফেব্রিক্স এর ভিতর হবে।
মাস লাইটের মধ্যে দুইশো নব্বই টাকায়,
দেখেন এরকম কিন্তু কলার কাপ এরকম সুন্দর ম্যাচিং করা থাকবে, মাত্র দুইশো নব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
কলার কাপ মা
সাইজ থাকবে হচ্ছে আপনার medium large XL।
Medium large XL, প্রচুর প্রচুর কালার কালেকশন রয়েছে।
দেখেন যদি কিছু কালার দেখাই, দেখেন দাদা এর একটা ফেব্রিক একটু আপনি ধরে দেখেন, অনেক সফট হবে।
দেখেন
দেখেন জি
একদম সফটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন
জি চায়না ফেব্রিকের ভিতরে পোলো শার্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চায়না পোলো শার্ট।
মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন যদি দেখাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় চায়না পোলো শার্ট পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে চায়না পোলো শার্টের কালেকশন
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা আছে, যার যে কালারের যে বান্ডিলটা চলে যাবে ওইটাই নিতে পারবে। এটা কিন্তু আবার স্টাইপের ভিতরে দেখেন, দেখেন
এই টাইপের মধ্যে, মানে t-shirt পোলো শার্টের কালেকশনের শেষ নাই, শুরু আছে শেষ নাই।
শেষ নাই। দেখেন আমি যদি কিছু কালার দেখাই, আসলে সব কালার তাও দেখাইতে পারতেছি না।
দেখেন
দেখেন যার যে কালারটা চলে যাবে সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে ওই কালারটা এসে দেখতে পারবে, অথবা হাউজে এসে যে কালারটা চলে যাবে ওই কালারটা এসে নিতে পারবে।
ওই কালারের সাইজ অনুসারে নিতে পারবেন।
জি জি আমাদের প্যান্ট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে এই পোলো এই প্যান্টটা দেখতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু,
এই প্যান্টের সাইজ হচ্ছে আপনার আঠাইশ থেকে চৌত্রিশ, আঠাইশ থেকে চৌত্রিশ, আপনার আঠাইশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা সাইজ থাকবে, আট পিসের বান্ডিল, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিকের ভিতরে, সিকের ভিতরে তিনটা ওয়াশ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
সিকের মধ্যে
দেখেন হ্যাঁ, এটার সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ, আপনার দশ পিসের ব্লিস্টার করা থাকবে।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, দশ পিসের বিলিশটা থাকবে।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখেন এই হচ্ছে আরো একটা প্যান্টের কালেকশন। প্যান্টের কিন্তু আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালেকশন কিন্তু আপনার পেয়ে যাবেন হুগো বাসের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হুগো বসের ভিতরে দাদা। জি অলরেডি আমাদের সবসময় থাকে, যারা আপনার আগের চ্যানেলে ভিডিওগুলো দেখছে তারা জানে আমাদের সবসময় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের প্যান্ট অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবেল থাকে।
জি, এটা হচ্ছে আপনার হুগো বসের ভিতর,
হুগো বাসের মধ্যে এটা কত টাকা?
হুগো বসের ভিতরে এই প্যান্টগুলো নিতে পারবে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকা করে, মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকা করে।
পাঁচশো পঁয়ষট্টি টাকা।
দেখেন ওয়াশগুলো যদি আমি একটু দেখাই, হ্যাঁ অনায়াসে সেল করতে পারবে, এগুলো একবারে hundred percent exported।
এগুলো আপনি হাজার বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, Hundred percent এক্সপোর্টের কালেকশন।
জি দেখেন এটা হচ্ছে জারার ভিতরে তিনটা ওয়াশ হবে দাদা।
তিনটা ওয়াশ হবে।
দেখেন সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে, আপনার বারো পিসের ব্লিস্টার থাকবে।
আচ্ছা,
কেউ যদি ভাঙে নিতে চায় বারো পিস করে নিতে পারবে।
বারো পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান ইগলের ভিতরে।
দেখেন আমেরিকান ইগলের মধ্যে
দেখেন যদি আমি একটু বাটন রিপিট গুলো দেখাই, দেখেন বাটনটা আপনার যদি দেখেন এটা জিপারটা ওয়াই কেকের জিপার আছে, এরকম সুন্দর এমব্রয়ডারি।
জিপারটা রয়েছে কিন্তু ওয়াই কেকের জিপার, ওয়াই কেকের মোটা জিপার দেওয়া রয়েছে,
জি, তারপর পকেট প্রিন্ট, কেয়ার লেভেল, এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, তিরিশ থেকে আটত্রিশ সাইজ হবে, মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র পাঁচশো।
প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন লিভাইজের মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার লিভাইজের ভিতরে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন লিভাইজের এই প্যান্টটাও।
আচ্ছা,
আবার আমাদের সিস্টেমটা হচ্ছে দাদা, কেউ একজন দেখা যাচ্ছে যে পাঁচটা ওয়াশ নিছে, তার যদি দেখা যাচ্ছে দুইটা ওয়াশ চলে না, ওই ওয়াশটা দিয়ে যে ওয়াশটা চলবে সে ওই ওয়াশটাই নিতে পারবে।
পাঁচটা ওয়াশ নিচে, মানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, এক্সচেঞ্জ করে নিতে পারে।
এক্সচেঞ্জের সুবিধা আছে দেখেন।
এটা হচ্ছে একদম নতুন কালেকশন দেখেন, ব্ল্যাক এর মধ্যে পাবেন।
জি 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 দেখেন, যদি ওয়াশগুলো দেখাই
মানে প্যান্টের কালেকশনে আপনার শেষ নাই, যে যতগুলো দরকার আপনি বিজনেস করতে এরো পোস্টারের মধ্যে
শেষ নাই। দেখেন এটা হচ্ছে এরো পোস্টালের ভিতরে মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র পাঁচশো পঁয়ষট্টি টাকায়।
রকিজের প্যান্ট দেখেন দাদা, রকিজের ভিতরে ওয়াশ থাকবে হচ্ছে আপনার পাঁচটা ওয়াশ থাকবে দেখেন, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
রকিজের প্যান্ট দেখেন, এগুলো প্রাইস কত থাকবে? ছয়শো পঁচানব্বই,
হ্যাঁ, এটারও সাইজ থাকবে হচ্ছে আপনার আঠাইশ থেকে আটত্রিশ, আঠাইশ থেকে আটত্রিশ, ছত্রিশ পিসের কার্টুন থাকবে।
আঠাশ থেকে আটত্রিশ,
কেউ যদি ভাঙে নিতে চায় বারো পিস করে নিতে পারবে দাদা।
বারো পিস করে নিতে পারবে।
হ্যাঁ, বারো পিস করে নিতে পারবে। যদি আমি কালারগুলো একটু দেখাই দেখেন, এগুলোর যদি আমি আপনার একটু বাটনগুলো একটু দেখাই দেই, রকিজ লেখা থাকবে বাটনে খোদাই করে।
অসংখ্য কালার কালেকশন রয়েছে।
আবার যদি জিপারটা একটু দেখাই, ওয়াই কেকের জিপার আছে দেখেন, এই জায়গায় সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। আবার এই জায়গায় কেয়ার লেভেল দেওয়া আছে।
দাদা শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হাউসের লোকেশনটা হচ্ছে দাদা উত্তরা দশ নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা
যারা আসতে চায় সরাসরি কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চায় সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।